আমরা জানি যে বিএনপির পক্ষ থেকে কথা বলা হয়েছিল জাতীয় সংসদ ইলেকশনের দিন গণভোট হতে পারে, কিন্তু আমরা দেখছি যে সংবিধান বিশেষজ্ঞ ডক্টর স্বাধীন মালিক তিনি বলেছেন যে বাংলাদেশের ভোটারের টোয়েন্টি পার্সেন্ট মানুষও বোঝে না যে সংস্কারের যে প্রস্তাবনা আছে সেটা বোঝে না।
বোঝে
আমরা এখানে কথা বলেছিলাম ঠিক এই অনুষ্ঠানে নিউজ সম্পাদক নুরুল কবিরের সাথে কথা বলেছিলাম, তিনিও বলেছেন যে এই যে সংস্কার প্রস্তাবনাগুলো আছে সেই বিষয়ে সরকারের দায়িত্ব আগে ভোটারকে এডুকেট করা, তাদেরকে জানানো। তো না জেনে এই যে আমরা হ্যাঁ না এর মধ্যে যে ফেলে দিচ্ছি, বাইনারির মধ্যে ফেলে দিচ্ছি, সেটা আসলে আমরা করতে পারি কিনা বা আসলে সরকার এই কাজটা করতে পারে কিনা এটা
আমি একটু যুক্ত করি। আমি যদি আমি তো একজন রাজনৈতিক কর্মী, আমি এটা বলতে পারি না যে মানুষ বোঝে না। আমি বরং এটাকে এভাবে বলি, মানুষের তো আগ্রহই নাই। আমি আমার এলাকায়, আমি তো প্রতি মাসে বিশ পনেরো থেকে বিশ দিন আমি এলাকায় থাকি, তো আমি যখন তাদের সাথে কথা বলি সাধারণ মানুষের সঙ্গে, হয়তো তার একটা ছোট দোকান আছে, একটা ছোট ব্যবসা আছে, কিংবা হয়তো কৃষি কাজ করে জমিতে, কিংবা সে মানে অটোরিকশা চালায়, এরকম সাধারণ মানুষ। তো ওনারা বলে, আপা আগে আপনি বলেন চাইলের দাম কত কমবে, আপনি আগে বলেন আমরা প্রতিদিনের যে জিনিস লাগে সেগুলির দাম আমরা পাবো কিনা। তারা বলে ভোটার মানে ভাতা যেগুলো, হ্যাঁ, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বয়স বয়স্ক ভাতা, এগুলা তো আওয়ামী লীগ তার দলের লোকদের নামে করে গেছে, এখন তো সেগুলো আসেও না ঠিক মতো। আমরা সাধারণ মানুষ যারা কোনো দল করি না, আমরা কবে পাবো? তারা চিন্তা করে আচ্ছা স্বাস্থ্য কমপ্লেক্সে তো ডাক্তার থাকে না, এই কমপ্লেনও আসছে যে আপা গত দুই বছর ধরে এখানে কোনো ডাক্তার আসে না এই থানা স্বাস্থ্য কমপ্লেক্সে, তাহলে আমরা একটা ডাক্তার কিভাবে পাবো? বিনামূল্যে কিছু ওষুধ দেওয়ার কথা সরকারের তরফ থেকে, সেগুলো আসে না, মেশিনগুলো নষ্ট, তাদের প্রাইভেট হসপিটালে যেতে হয়। তাদের কনসার্ন কিন্তু এগুলা।
এই জায়গায়। সুতরাং দ্বিকক্ষ, পিআর এই বিষয়গুলো সাধারণ মানুষ কতটুকু বসে বোঝে কিনা।
বিশ্বাস করেন ওদের ওদের আগ্রহ। ছোট ছোট দলগুলা সর্ব অবস্থায় যে বড় দলগুলোর ছায়া হয়ে বা পাশে ছিল, একটা তো মানে লাভের আশাই তারা ছিল যে কোনো না কোনো ভাবে হয়তো তাদেরকে মানে কিছু না কিছু পাওয়া যাবে। তো এখন তারা এইভাবেই তারা নিজেদেরকে তৈরি করেছে যে ঠিক আছে নির্বাচন আসলে আমরা বড় কোনো দলের সাথে ঐক্য করে ওই দলের মার্কায় নির্বাচন করব। সরকারের যে যুক্তি সেটা হচ্ছে ছোট ছোট যে দলগুলো তারা কখনোই সেভাবে ফ্লারিশ করতে পারে না, কারণ তাদের নিজের মার্কায় নির্বাচন করার অভ্যস্ততাই তৈরি হয় না। আপনি যদি নিজের মার্কায় নির্বাচন নাই করেন তাহলে আপনি নির্বাচন কমিশনে নিবন্ধনই বা নিলেন কেন?
ইয়েস, নিলেন কেন?
আপনি একটা মার্কাই বা নিলেন কেন? নিয়ে যদি আপনি সেই মার্কা ব্যবহারই না করেন তাহলে তো আর নিবন্ধিত হওয়ার প্রয়োজন নাই। আপনি দেখুন বাংলাদেশে ধানের শীষ, নৌকা, দাড়িপাল্লা, লাঙ্গল, হ্যাঁ,
প্রয়োজন নেই।
হুম হুম
এই হাত পাখাও ধরেন, এরপরে বাংলাদেশে আর একটা নির্বাচন মার্কার কথা আপনি মনে করতে পারবেন না, মানে চট করে আপনার মনে হবে না, বা এখানে আমি জানি না যারা আছেন তাদের মনে পড়বে কিনা, মানে চট করে মনে আসে না।
হুম হুম
তো আপনি একটা দল করলেন, কিন্তু আপনার লক্ষ্যটা হচ্ছে বড় দলের ভেতরে ঢুকে গিয়ে নির্বাচনে একটা আসন পাওয়া, এটা হচ্ছে আপনার লক্ষ্য।
হুম
তাহলে আর ভাই আপনি বড় দলই আসেন না, তাহলে আপনি বড় দলই করেন, আপনি আর নিজের একটা পার্টি করছেন কেন? এটা হলো সরকারের যুক্তি। আর যেটা বিএনপির তরফ থেকে বলা হয়েছে এবং ছোট দলগুলোর যেটা যুক্তি, সেটা হলো যে আপনি এটা লাস্ট মোমেন্টে রুল অফ গেম চেঞ্জ করছেন কেন? এই যে নানান সুখে দুঃখে ছোট ছোট দলগুলা সর্ব অবস্থায় যে বড় দলগুলোর ছায়া হয়ে বা পাশে ছিল, একটা তো মানে লাভের আশাই তারা ছিল যে কোনো না কোনোভাবে হয়তো তাদেরকে মানে কিছু না কিছু পাওয়া যাবে। তো এখন তারা এইভাবেই তারা নিজেদেরকে তৈরি করেছে যে ঠিক আছে নির্বাচন আসলে আমরা বড় কোনো দলের সাথে ঐক্য করে ওই দলের মার্কায় নির্বাচন করব। এখন যখন নির্বাচনের দুই মাস আগে হঠাৎ করে এই নতুন রুলটা হচ্ছে, তখন অনেকে ভাবতে পারেন যে আমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম। তো এটা হচ্ছে বিএনপি বা ছোট দলগুলোর যুক্তি।
আচ্ছা, আপনার
সবচেয়ে ভালো হয় যদি দলগুলোর মধ্যে ঐক্য হয়, কারণ সরকার যদি কোনো সিদ্ধান্ত দেয় সেটা হয়তো কোনো দলের ভালো লাগবে, কোনো দলের ভালো লাগবে না, তখন সেটা নিয়েও এক ধরনের আন্দোলন, এক ধরনের বিক্ষোভ, এক ধরনের কাদা ছোড়াছুড়ি সেটা কিন্তু চলতেই থাকবে। সো বেস্ট সলিউশন হচ্ছে দলগুলো যদি একমত হতে পারে।
যদি দলগুলোর মধ্যে যদি ঐক্য হয়, সেটা
জি, এই যে একজন নারীকে তার হায়ার করলে পাঁচ ঘন্টা তার কর্মঘন্টা, কিন্তু একজন সেই জায়গায় একজন পুরুষকে হায়ার করলে আট ঘন্টা সে কাজ করবে। তাহলে একজন কোম্পানিকে একজন নারীকে চাকরি দেবেন? তাহলে কি আপনি ধীরে ধীরে নারীর বাইরের কর্মক্ষেত্রটাকে সংকুচিত করে নিয়ে আসছেন না? তিন হলো, আপনি কি প্রমোশন কিংবা কোনো হায়ার র্যাঙ্কের দায়িত্ব যখন প্রশ্ন আসবে, হায়ার র্যাঙ্ক মানে হায়ার স্যালারি, হায়ার র্যাঙ্ক মানে বেশি পরিশ্রম, বেশি সময়ের কাজ, সেই জায়গাগুলোতে নারী কি আদৌ কোনো সুযোগ পাবেন কিনা?
ইভেন সরকারি প্রতিষ্ঠানেও তখন এই প্রসঙ্গটা নিশ্চয়ই আসবে যে পাঁচ ঘন্টা কাজ করে তিনি কিভাবে এটি lead করবেন এটি প্রতিষ্ঠানকে।
Same same absolutely absolutely.
আচ্ছা, আমি একটু অন্য প্রসঙ্গে আসে আপনার কাছে শুনতে চাই যে কোয়ালিটেটিভ লোকের যে উপরে উঠে আসা রাজনীতিতে, বিএনপির রাজনীতিতে, যেটা আসলে রেজা করিম রনি বললেন, সেই জায়গাটায় আসলে কতটুকু পরিবর্তন হচ্ছে বলে মনে হয় রুমিন?
দেখুন, কোয়ালিটি কোয়ালিটি যাদের আছে তারা যে কোনো দলেই শাইন করবে। হ্যাঁ, আপনি হয়তো আপাত তার প্রতিবন্ধকতা তৈরি করতে পারেন, কিন্তু লং রানে আপনি বিশ্বাস করেন, আপনার যদি ধৈর্য, পরিশ্রম, এই দুটো আপনার লাগবে, ধৈর্য, পরিশ্রম, মেধা, সততা, এই চারটা, এই চারটার কম্বিনেশন যদি আপনার থাকে, আমি কোনো বিশেষ দলকে আমি কাউকে মানে ক্রেডিটও দেব না বা ডিসক্রেডিটও বলবো না, এটা যে কোনো দলেই সে শাইন করবে।
ওকে, হুম হুম
হ্যাঁ, আমাদের পলিটিক্যাল মানে ফিল্ডটা যেহেতু খুব একটা পরিষ্কার ফিল্ড না, কোনো দলের জন্যই খুব পরিষ্কার ফিল্ড না, তো এখানে ডেফিনেটলি স্ট্রাগলটা আরো বেশি কঠিন, কিন্তু তাই বলে সেখানে হওয়া যায় না বা শাইন করা যায় না, এটা আমি মনে করি না।
ওকে, আচ্ছা, আজ এই মনোনয়নের ঘোষণার পর আমরা দেখলাম যে সীতাকুণ্ডে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করা হয়েছে, মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতা সমর্থকরা কাজটি করেছেন।
হুম
এবং আরও একটি জায়গায়, সেটা উল্লেখ করে আমি, ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ চলছে, এখানে তীব্র যানজট সৃষ্টি হয়েছে বিএনপি মনোনয়ন না পাওয়ার জন্য। আপনি কিভাবে দেখছেন?
এই যে মনোনয়ন না পাওয়া, এই যে
আপনি যে দুটো আসন বললেন ওই দুটো যদি অন হোল্ড হয়, যেটা আমার আসন অন হোল্ড, যেটা পরে ডিক্লেয়ার করবে, তাহলে আমার মনে হয় এই ধরনের আচরণের কোনো অর্থ হয় না।
হুম
আর যদি ডিক্লেয়ার করে দিয়ে থাকে অন্য কোনো প্রার্থী, আমি জানি না অন্য কোনো প্রার্থী ডিক্লেয়ার করেছে কিনা, তারপরে আমি মনে করি জনদুর্ভোগ তৈরি করে এই রকম আচরণ একেবারেই গ্রহণযোগ্য নয়।
হুম হুম হুম
এবং দল একটা বিশাল দল, এই দল অনেক কিছু হিসাব নিকাশ বিবেচনা করেই তাকে মনোনয়ন দিতে হবে।
হুম
মানে দেখুন, আমি আপনাকে দুটো উদাহরণ দিই। সোহেল ভাই ঢাকার, হ্যাঁ, আমাদের হাবিবুন নবী খান সোহেল ভাইয়ের যে কয়টা মামলা, সেইটা আপনি মানে বছরে প্রতিদিন যদি একটা ধরেন তাহলে এরকম তিনটা চারটা বছর পার হয়ে যায় হাবিবুন নবী খান সোহেলের এতগুলা মামলা।
হুম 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 হুম
সোহেল ভাই তো আহ টায়ার জ্বালান নাই, সোহেল ভাই তো রাস্তায় নামেন নাই।
হুম হুম
তো আমরা ভালোটা কেন অনুসরণ করব না? মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, শামসুজ্জামান দুদু ভাই, আজকে দেখলাম একটা ওই এই নিউজও খুব ভাইরাল যে হেভিওয়েট নেতারা কোথায় কোথায় পান নাই।
হুম
তো সেখান থেকে আমি
সেখানে আপনার নামও দেখেছি আমরা।
এখন যেটা প্রশ্ন, গণভোটে আপনি হ্যাঁ না উত্তরের মাধ্যমে আপনি কি করে এই চুরাশিটা পয়েন্টে হ্যাঁ বলবেন নাকি না বলবেন?
হুম হুম
এখন ধরুন জেসিন, আপনি চল্লিশটা পয়েন্টে একমত, আপনি হ্যাঁ দেবেন, দিতে চাচ্ছেন, কিন্তু আবার বাকি চুয়াল্লিশটা পয়েন্টের বিভিন্ন জায়গায় আপনার কিছু যদি আছে, কিছু কিন্তু আছে, কোনোটা অ্যাবসলিউট নো আছে, আপনি কিভাবে এটাকে হানার ফ্রেমে আনবেন?
হুম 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 হুম
একইভাবে এটা কিন্তু আমি ধরে নিচ্ছি ভোটাররা সবাই এডুকেটেড হয়ে গেছে। আমি ধরেন এডুকেটেড ইন আ সেন্স সংবিধানের ব্যাপারে যথেষ্ট এডুকেটেড হয়েছে, educated not in other sense, educated মানে সংবিধানের ব্যাপারে এতটাই এডুকেটেড হয়েছে যে জুলাই সনদে যেই সাংবিধানিক প্রশ্ন জড়িত সেগুলো দেশের আপামর জনসাধারণকে বোঝানো হয়েছে বা তারা বুঝেছে।
হুম হুম হুম
এটা ধরে নিয়ে কিন্তু আমি পরের কথা বলছি, কারণ এটা যদি না হয় তাহলে গণভোট পুরাটাই একটা ফার্সিক্যাল বিষয় হয়ে দাঁড়ায়, হাস্যকর বিষয় হয়ে দাঁড়ায়।
হুম হুম একদম। হুম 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 হুম
আমি জানি না আমি কিসে হ্যাঁ বলছি, আবার আমি এটাও জানি না আমি কিসে না বলছি।
এবং একজন ভোটার তো সবগুলো বিষয়ে হ্যাঁ নাও বলতে পারেন, সবচেয়ে ইম্পর্টেন্টলি।
একদম আমি সেই প্রশ্ন সরিয়ে রেখে বলছি, আমি বেসলাইন ধরছি সকল ভোটারকে আমরা এডুকেট করেছি, বারো কোটি ভোটারকে আমরা এডুকেট করেছি, তারা জানে জুলাই সনদে কি আছে।
হুম হুম হুম
এইটা ধরে নিয়ে এখন গণভোটের প্রশ্ন।
হুম হুম
এখন আপনি বলেন, আপনি সব বুঝলেন, কিন্তু আপনি কি বিএনপি নোট অফ ডিসেন্ট গুলো বা জামাতের নোট অফ ডিসেন্ট গুলো বা অন্য দলের যেই অবজারভেশন গুলো আছে সেগুলোর সঙ্গে একমত হতে বাধ্য? বাধ্য তো না।
হুম হুম
অথবা সরকার যেভাবে দিচ্ছে, মানে জুলাই সনদটা তারা প্রেজেন্ট করছে সকল নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে, সেগুলোর মধ্যেও কি জনগণ তাহলে সরকারের সাথে চুরাশিটা পয়েন্টেই যে হ্যাঁ হবে তাকে চুরাশিটা পয়েন্টেই হ্যাঁ হইতে হবে, আবার যে না বলবে তাকে চুরাশিটা পয়েন্টই না বলতে হবে।
হুম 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 হুম
মানে it's a classic case of massacre, মানে এটার কোনো এটার কোনো অর্থ দাঁড়ায় না।
হুম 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 হুম।